সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার যে এটিকে বলা হয় বেলতলী শ্মশানঘাট এলাকা, সেখানে।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
এখানে কিন্তু আপনারা দেখছেন যে সরকারিভাবে এখানে অনেকগুলো প্রায় ছয়টি ঘর এখানে ছয়টি ঘর এখানে নির্মাণ করা হয়েছিল, আশ্রয়ণ প্রকল্প যেগুলোকে বলা হয়। তবে এটি কিন্তু খুব উঁচু জায়গায় নির্মাণ করা হয়েছিল। তারপরে দেখুন যে বৃষ্টির পানি এবং পাহাড়ি ঢলে এই গাঙ্গিনা নদীর পাড়ে অবস্থিত এই আশ্রয়ণ প্রকল্পটির মধ্যে আর যাওয়া যাচ্ছে না। সেখানে কোমর সমান পানি, হ্যাঁ, আশ্রয়ণ প্রকল্পের যে ঘর আছে ঘরের অর্ধেক সমান পানি হয়ে গেছে এখানে। এই একটি পরিস্থিতি। এখানে যারা এই আশ্রয়ণ প্রকল্পে যারা থাকতেন তারাও কিন্তু আসলে নিরাপদে আশ্রয় আশ্রয় গ্রহণ করেছেন অন্যান্য মানুষের বাড়িতে। বলাই যায় আসলে যে মানে যাদের যারা আসলে যাদের জন্য এই আশ্রয়ণ ঘরগুলো নির্মাণ করা হয়েছিল আসলে তারাও এখন ঘর ছেড়ে অন্য জায়গায় আশ্রয় গ্রহণ করেছেন।
কিন্তু দেওয়া যাবে।
আমরা এখন আছি হালুয়াঘাট উপজেলার মুকিমপুর নগুয়া এলাকায়। এটিকে বলা হয় এটিকে বলা হয় পালান এলাকা, যেটি পালানের ক্ষেত বলা হয়। এই ক্ষেতগুলো সাধারণত অন্যান্য জায়গার চেয়ে উঁচু থাকে। আমরা একটু উঁচু জমিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন অবস্থা, দু একটা ধান গাছের মাথা একটু একটু ভেসে আছে, তবে এটা কিছুক্ষণ আগে আরও বেশি ছিল। এখন আস্তে আস্তে পানি বৃদ্ধি পাওয়ার কারণে আস্তে আস্তে সেটি বাড়ছে এবং বোঝাই যাচ্ছে যে যে কিছুক্ষণ পর হয়তো এটিও পানির নিচে তলিয়ে যাবে। এই হচ্ছে হালুয়াঘাটের ধারা এলাকার মকিমপুর নগুয়া এলাকার যে ফসলি জমির চিত্র সেটি।
এটি কিন্তু পালানের জমি, যেটিকে আমরা টানি টান এলাকার জমি বলি, যেগুলোতে সম্ভবত যে নিচু এলাকার জমির চেয়ে কিন্তু এই এলাকার জমিগুলো অনেকটা উঁচু হয়ে থাকে। তো সেখানেই এই অবস্থা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।